যে ফরাসি ভাষায় দোমানিয়ে মানে হচ্ছে কালকে। কালকে যেন আমাদের একটা নতুন সুন্দর সকাল, নতুন সুন্দর পথ শুরু হয়। পেছনের দিকে যা হয়েছে না হয়েছে কাউকে দোষ না দিয়ে সকলকে ভালোবেসে আমরা এগিয়ে যাই। এগিয়ে যেতে হলে কি করতে হবে? একটা ভোট দিতে হবে তৃণমূলকে, জোড়া ফুলকে। কেন সবাই তো আসলো, সবাই গেল, কে কি করলো না করলো জেনে লাভ নেই। কি কাজ বাকি আছে, কি কাজ করতে হবে সেগুলো আমরা জানি। আমরা অনেক জায়গায় কাজ শুরু করে দিয়েছি, দিদি এখানেও কাজ শুরু করে দিয়েছে কর্পোরেশনে, এখনো কিন্তু আসেনি। তাহলে তুমি ভাবো ওই ছোট্ট মহিলার মনটা কি। আমার মা শিখিয়েছিলেন নিজের পায়ে দাঁড়াবে, কারো কাছ থেকে কিছু নেবে না যদি তাকে তার দুগুণ ফেরত দিতে না পারো। তো আমি তাই করি। আমি বিয়ের আগে থেকেও কাজ করছি, মা আমাকে উৎসাহ দিত, এখন বিয়ের পরে আমার স্বামী উৎসাহ দেয় কাজ করতে, আমার মেয়েরাও কাজ করে। আমার স্বামীকে বললাম আসানসোলে যাব, সবাই বলছে যে ওখানে বিজেপি ঢুকে গেছে, ওখানে গিয়ে আমি হেরে যাব, আমি যেতে চাই না। তা আমার স্বামী বলল, তুমি একজনকে কথা দিয়েছ, সে কথা তুমি ফেলতে পারবে না, তোমার ডিউটি, তুমি যাও, যত ভালো করে তুমি তোমার কাজটা করতে পারো, তুমি জানবে যে হ্যাঁ আমি করেছি, আমি নিজের কাছে সৎ পরিষ্কার, আমার যা করার আমি করে এসেছি, ফাঁকি দিও না। তো ওর সব সময় ওর কথা নিয়ে, আমার স্বামীর কথা শুনে আমি আসি, সব সময় না, মাঝে সাঝে ওকে খুশি করার জন্যে সব সময়। তো আমি বলবো যে দিদিকে একটা ভোট দাও, সবাইকে তো দিলে, দেখলে কি হলো। এবার আমাদের টার্ন, আমাদের একটা ভোট দাও, সকলে ভোট দিন, দেখুন পাশে থাকবো কিনা। বিধান তো অলরেডি আছে, ও আছে, সকলেই আছে, কিন্তু একটু ফান্ডের কমির জন্যে হয়তো পারে না অনেক কাজ করতে। আমি কাজ করতে পারবো এতখানি, আর দিদি কাজ করতে পারবে এতখানি।